Welcome to Tanguar Haor. নিচে করে থাকতে হবে। ওয়াচ টাওয়ার, যেখানে আসার জন্য তখন তো আমরা ওয়েট করছিলাম, টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার। আর এখান থেকে হচ্ছে পেছনে ইন্ডিয়ার মেঘালয় দেখা যাচ্ছে, পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন গাছ পানির যে সমন্বয়। ভাই এখান থেকে উপর থেকে যেভাবে লাফ দিচ্ছে, আমার আসলে এখন নিচে নামতে ভয় হচ্ছে। ডুব দেওয়ার চেষ্টা করি। আকাশ নীলা। তো এই হচ্ছে ভিউ, দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা অনেক সুন্দর, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভিউটা দেখা যাচ্ছে। যে পানিগুলো কিছুক্ষণ গ্রিন কিছুক্ষণ ব্লু দেখা যায়, পাবদা মাছটার মধ্যে একদম র ফিল পাওয়া যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিওতে welcome করছি টাঙ্গুয়ার হাওরের মধ্যখান থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে কীভাবে টাঙ্গুয়ার হাওর আসবেন এবং যদি সোলো ট্রাভেলার হন তাহলে সবচেয়ে কম বাজেটে কীভাবে আসতে পারবেন, সেটি থাকছে আজকের ভিডিওতে। শ্রীমঙ্গল যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে এগারোটা বাজে। ট্রেন হচ্ছে এগারোটা তেতাল্লিশে জয়ন্তিকা এক্সপ্রেস বিমানবন্দর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। বাস উঠবো। এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। এদিকে হচ্ছে মানুষের এত বেশি ভিড়, আমি ভেবেছি যে এসে ট্রেন পাই কিনা, তো তাড়াহুড়ো করে চলে এসেছি, নাস্তা করার টাইমও পাইনি। কিন্তু এখানে আসার পর দেখতেছি যে নয়টা ট্রেনই এখনো ছাড়েনি, তো নাস্তা করে নিব। এখন বাজে হচ্ছে বারোটা একত্রিশ, আর জয়ন্তিকা এক্সপ্রেস ছাড়ার কথা হচ্ছে এগারোটা তেতাল্লিশ। আর এখানে পাশে লেখা আছে ঢাকায় আছে, সিলেটে থাকতো তাহলে অবাক হতাম না আর কি। আর এখনো দশটা তেরোর যে ট্রেন তিতাস কমিউটার, এটাও এখনো আসেনি, দেখতে পাচ্ছেন। ফাইনালি ট্রেন আসলো, বারোটা তেতাল্লিশে আসার কথা ছিল জয়ন্তিকা এক্সপ্রেস, কিন্তু এসেছে একটা দশ, এখনো দেড় ঘন্টা। একটা বিষয় যদি আপনাদের দেখাই, পাচ্ছেন সিটগুলো, আমরা যাচ্ছি হচ্ছে এইদিকে, এইদিকে আমরা যাচ্ছি, কিন্তু সিটগুলো হচ্ছে সবগুলো একদম, শুধু এটা না, সবগুলো সিটই হচ্ছে উল্টো দিকে। আমাদের সবকিছু যদি উল্টো না হয় তাহলে সবকিছু পরিপূর্ণতা পায় না। এখনো আছি মনতলা নামক স্টেশনে, এটা হচ্ছে হবিগঞ্জ ডিস্ট্রিক্টে পড়েছে। মজার বিষয় হচ্ছে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে, মানে হচ্ছে এই যে এটা দাঁড়িয়ে হচ্ছে যে ট্রেনটা আসবে সিলেট থেকে, সেটাকে সাইড দেওয়ার জন্য পনেরো মিনিট হবে দাঁড়িয়ে আছে। বাংলাদেশে সবকিছুই সম্ভব। এই তো দেখতে পাচ্ছেন, এই ট্রেনটার জন্য হচ্ছে বেসিক্যালি এখন দাঁড়িয়েছিল, ফাইনালি আসছে, এবার যদি ছাড়ে। অবশেষে শ্রীমঙ্গল এসে পৌঁছালাম। পাঁচ ঘন্টায় লেগেছে একটা বিভাগ থেকে আরেকটা বিভাগে আসতে, একটা ডিভিশন থেকে অন্য ডিভিশনে যেতেই যদি বেলা চলে যায়, মানে যদি এগারোটা আসতে পারতাম তাহলে হয়তো আরো আগে পৌঁছাতে পারতাম। এগারোটা তেতাল্লিশে যদি ট্রেনটা ছাড়তো, কিন্তু লেট হওয়ার কারণে আমারও লেট। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, আর এখান থেকে বের হয়ে আসার পর এই সাইড এই সাইড এবং দুই দিকেই শুধুমাত্র চা পাতার দোকান, জামাল টি হাউস, অন্যান্য দোকানও আছে, কিন্তু চায়ের দোকানে বেশি চোখে পড়ছে এখানে। যেহেতু আমি একা, তো এখান থেকে যদি সিএনজিতে যাই, আমি হচ্ছে এখন যাবো হচ্ছে মৌলভীবাজার, আর মৌলভীবাজার থেকে হচ্ছে কালকে ভোরে যাব হচ্ছে টাঙ্গুয়ার হাওর হাউসবোটে, এবং সেটা আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন। হেঁটে সামনের দিকে এসেছি, কারণ আমি যদি যেহেতু একা অ্যান্ড সোলো ট্রাভেলার, তো যদি একা আসি তাহলে হচ্ছে কস্ট অনেক বেশি পড়বে। মৌলভীবাজার পর্যন্ত শ্রীমঙ্গল থেকে অলমোস্ট একশো থেকে চারশো টাকা নেওয়ার কথা। সো আমি হচ্ছে বাসে যাবো। আমার অনেক আগে আসা হয়েছে মৌলভীবাজার, সো আমার মনে নাই যে শ্রীমঙ্গল থেকে কীভাবে যাওয়া যায়। এর আগেরবার যেহেতু আব্বু আম্মু সহ এসেছিলাম এবং জাফলং গিয়েছিলাম, সো তখন মেবি ভিডিও করা হয়নি, তখন আসলে ভ্লগ করতাম না এবং চিন্তা ভাবনা ছিলাম যে করা হবে কিনা। অটোওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম, সে বললো যে সামনে গিয়ে বাস পাওয়া যাবে। কোনো আপনারা যদি আসেন তাহলে কোনো সিএনজি ড্রাইভারকে জিজ্ঞেস করবেন না, যদি সিএনজি ড্রাইভারকে জিজ্ঞেস করেন তারা আপনাকে নিতে ইনসিস্ট করবে যে আপনি আমাদের সাথে চলেন, আমি নিয়ে যাব। যদি আবার অটোওয়ালাকে জিজ্ঞেস করেন তাহলে সুবিধা হচ্ছে সে চাইলেও আপনাকে নিয়ে যেতে পারবে না। সো এটা হচ্ছে একটু ট্রিক্স খাটাবেন আর কি, একটু চালাক না হলে আসলে এটা মুশকিল। তো আমি বাসের জন্য এগোচ্ছি, আর আমার ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন খুব বেশি বড় না এবং খুব বেশি ভারীও না, একটা ব্যাগ রেখেছি। আর এটার মধ্যে কি আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা প্যান্টস নিয়েছি, দুইটা সুইমিং শর্টস, শার্ট নিয়েছি, আর হচ্ছে দুইটা, একটা সেন্ডো গেঞ্জি, একটা মেঘাতা গেঞ্জি, একটা পাঞ্জাবি, কারণ ফটোশুট করতে হবে। এরপর হচ্ছে তিনটা টি শার্ট, একটা ফুলাতা শার্ট, কারণ ওখানে অনেক ঠান্ডা থাকে। সো এখানে হচ্ছে আমি কিছু জিনিস হচ্ছে এটা না নিয়ে এটা নিচ্ছি, কারণ যাতে ওজনটা কমে যায়। পেস্ট হচ্ছে আমি এটা না নিয়ে এটা নিচ্ছি, এটা হচ্ছে একদম আমার শেষ হয়ে যাওয়া, অল্প একটু আছে যাতে ওজন কম হয়। দেন সানস্ক্রিন, ডিওড্রেন্ট, একটা পারফিউম, পারফিউমের ক্ষেত্রেও same. Then sanitizer, water bottle, sandal, Humayun আহমেদের শঙ্খ পারাপার বই, ইয়ারফোন, আর হচ্ছে এয়ারপডসও আছে। এরপর হচ্ছে দুইটা মাইক্রোফোন, দেন আমব্রেলা, এই তো হচ্ছে চার্জার, এগুলাই নিয়েছি। শ্রীমঙ্গল থেকে লোকাল বাসে করে এসেছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে লোকাল বাসের গতি ছিল ঘন্টায় ষাট কিলোমিটার পার আওয়ার, মানে যেটা হচ্ছে ট্রেনের চেয়ে প্রায় ডাবল আর কি। শুরুর দিকে ট্রেন হচ্ছে মাঝে মাঝে হচ্ছে পঁচিশ থেকে ত্রিশের মধ্যে চলে আসতো, আর অনেকক্ষণ দাঁড়িয়েছিল। সেই তুলনায় এই লোকাল বাস, আর দেখলাম যে এটার মধ্যে হচ্ছে সর্বোচ্চ চল্লিশ টাকা ছিল, কিন্তু এই বাস হচ্ছে সে ষাট পর্যন্ত উঠেছিল। মানে আমি রীতিমতো অবাক আর কি। তো এখন হচ্ছে মৌলভীবাজার নামলাম, এখান থেকে হচ্ছে আমাকে প্রেস ক্লাব যেতে পারে। এখানে লোকাল বাসের ভাড়া নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা। আমি জানি না এটাকে লোকাল বাস কিনা, বা এখানে হচ্ছে এটা দেখি যে একটাই বাস আছে আর কি, কোনো কোনো বাস নেই যে অন্য আরেকটাই আসবো, কোনো কোনো অপশন ছিল না। সো এটাতেই আসলাম। সো এই হচ্ছে প্রেস ক্লাব চত্বর, দেখা যাচ্ছে কিনা ভালো করে জানি না। তো আমাকে রিসিভ করার জন্য আসছে আমার খালাতো ভাই দুজনে, এই যে রায়হান, এই যে রায়হান আর হচ্ছে সাকিব। তো এখন হচ্ছে যাবো হচ্ছে আন্টির বাসায়, আর যেহেতু রাত হয়ে গেছে তো আজকে রাত হচ্ছে ওখানে স্টে করবো। অ্যান্ড আগামীকাল ভোরে খুব সম্ভবত পাঁচটার দিকে হচ্ছে যাবো হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এখানে প্রায় ওয়ান কিলোমিটার হবে এসেছি। তো আমি অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ভাড়া কত, তো সে বললো যে পাঁচ টাকা দেন। মানে এই সময় এসে পাঁচ টাকা ভাড়া, খুবই অবাক হলাম। পরে হচ্ছে দশ টাকায় দিয়েছি। এই দিক দিয়ে যাচ্ছি, ওইটা হচ্ছে প্রেস ক্লাব। তো আমি হচ্ছে এখন আছি তেলিবাজারের, আর এই যে এই যে এখানে রোডটা গেছে সিলেটের দিকে চলে গেছে। আমি হচ্ছে আন্টির বাসা থেকে বের হয়েছে হচ্ছে সকাল সাড়ে চারটায়, এবং সেখানে অনেকক্ষণ যাবৎ গাড়ির জন্য ওয়েট করছিলাম, গাড়ি পাইনি। সো আমি হচ্ছে অ্যাম্বুলেন্সে করে এসেছি, তেলিবাজার বলে, এটার নাম হচ্ছে তেলিবাজার। সো এখান থেকে হচ্ছে বাইপাস হয়ে খুব সহজে হচ্ছে সুনামগঞ্জ যাওয়া যায়, যার কারণ হচ্ছে এখানে নেমেছি। ভাড়ার কথা যদি বলি, এটা হচ্ছে আমরা দেড়শো টাকা চেয়েছি অ্যাম্বুলেন্সে, দিয়েছি একশো বিশ টাকা দিয়েছি। কত টাকা খরচ হচ্ছে চেষ্টা করবো খুব কমে গাইডলাইন দেওয়া যায়। শ্যামলীতে উঠেছি, শ্যামলী এসি স্লিপার বাসগুলো, সেটাতে উঠেছি। ভাড়া নিয়েছে হচ্ছে দুশো টাকা, যেহেতু স্লিপার সো ওয়ার্থ it. তো আমি হচ্ছে অটো নিয়ে অটোতে করে হচ্ছে যাচ্ছি হচ্ছে সাহেব বাজার ঘাট। আর সাহেব বাজার ঘাট থেকে হচ্ছে হাউস বোট আগে থেকে বুকিং দিয়ে রেখেছি। এখানে যদি কষ্টের কথা বলি, শ্যামলী পরিবহনে দুশো টাকা দিয়েছি, প্রায় সাতষট্টি কিলোমিটার। আর হচ্ছে ওখান থেকে হচ্ছে অটোতে বিশ টাকা ভাড়া। সো এবার খুব সিম্পল, খুব বেশি ভাড়া না, আপনি টেকনিক খাটিয়ে যদি আসতে পারেন। আমি হচ্ছে সাহেববাড়ি ঘাটে এসে পৌঁছেছি। বাস থেকে নেমে অটোতে আসতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, আর যেহেতু এখানে জ্যাম নেই আর রাস্তা মোটামুটি ভালোই দেখতে পেয়েছি, সো এখানে আসতে খুব বেশি সময় লাগে না। আর এখানে হচ্ছে মূল চমক, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হাউস বোটগুলো, এই যে অনেকগুলো হাউস বোট। আর এখান থেকে মূলত হাউস বোটগুলো ছাড়ে এবং সব পর্যটকরা বা যারা আসে এখানে রিল্যাক্স ট্রিপে বোটগুলো ইউজ করে। আর এর মধ্যে কিন্তু অনেক টাইপের আছে, যে আপনাদের যদি দেখাই, এটা কিন্তু এর চাইতে বড়, আর এক এক রকম। সো আমি হচ্ছে যেটাতে উঠছি সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি এখন। আমি হচ্ছে এই হাউস বোটটা করে যাচ্ছি, এটার নাম হচ্ছে মনাই। কিন্তু উঠে গেছে, আমি তো ভয় পাইছি যে পড়ে গেলাম কিনা। শুরুতে হচ্ছে আমি ছাদটা দেখাই, তারপর ভেতরে ঢুকতেছি। সেদিক থেকে যদি উঠি না, আরো অনেক গেস্ট আছে। আর এদিকে হচ্ছে যত দূর চোখ যাবে শুধুমাত্র হাউস বোট। এদিকে আরো কিছু আছে, প্রায় একটা দুইটা তিনটা। এটা মোটামুটি প্রিমিয়াম বলা চলে, ভালোই, not bad. আর এখানে হচ্ছে শোয়ার জায়গা আছে। হাই, আর এখানে হচ্ছে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে হচ্ছে আমি হচ্ছে মেবি দুই হাজার তেইশে প্রথমবার এসেছি। আর আমার কাছে সবচেয়ে চমকপ্রদ লেগেছে যে ছাদটা হাউসবোটের, এবং যখন হচ্ছে এটা হাওরের মাঝখানে থাকে অ্যান্ড খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস, সবকিছু মিলিয়ে মানে হৃদয় ভরিয়ে দিবে আপনার। এদিক থেকে যদি নিচের দিকে যাই তাহলে হচ্ছে যে চালক এবং তাদের অ্যারেঞ্জমেন্ট যারা করে তাদের হচ্ছে রুম আর কি, যেগুলো নিয়ে হচ্ছে যখন ওয়াচ টাওয়ারে যায় সবাই নামে তখন হচ্ছে ইউজ করে আর কি। তো কিছু জিনিস আপনাদের দেখে এখানে যা যা আছে, এখানে ফোন চার্জ করার সিস্টেম আছে, এই যে এটা হচ্ছে পানি ট্যাঙ্ক হিসেবে ইউজ করে আর কি, যে এদিকে আরেকটা আছে শোয়ার জন্য। সো আমরা হচ্ছে এখন নিচের দিকে যাব, ভেতরে দেখতে কেমন সেটা আপনাদের দেখাবো। সো আগে নিচে নামি, ময়লা না হলে হয় না আর কি, সব জায়গায় থাকবে এটা। যাই হোক মেনে নিয়ে নিচের দিকে যাই। হাউস বোটে যারাই আসে তারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে অনেক মানুষও আসে, বন্ধু বান্ধব আসে, আমার মতো একা খুব কমই আসে, হয়তো আসে। সো ভেতরে যাই আমরা। ঢোকার পর হচ্ছে কিছুটা এমন দেখা যাবে, খুব ভালোই বড় যে একটা রুম। এই রুমটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন দুইটা বেড, এটা একটা, এটা একটা, এক ভাই শুয়ে আছে, এদিকে উইন্ডো আছে দেখতে পাচ্ছেন, আর এটা ব্যালকনি, আর এটা হচ্ছে ওয়াশরুম আছে, কমোড। বোটের মধ্যে এর চাইতে বেশি এক্সপেকটেশন থাকে না আসলে। সো আমরা হচ্ছে আর সামনের দিকে যাই, এদিকে পুরোটা কিন্তু এমন। আপনাদের আমার রুমটা একটু দেখাই দিই। আমারটা হচ্ছে আকাশ নীলা। সো ভেতরে ঢুকি, সো এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে তিনজনের বেড, আর উপরের দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা অনেক সুন্দর, আর একটা উইন্ডো আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু ভিউটা দেখা যাচ্ছে। একটা মিরর আছে এখানে, আর এই দিকটা হচ্ছে ওয়াশরুম। আবার এখানে হচ্ছে একটা দরজা আছে, যে দরজা দিয়ে হচ্ছে আপনি এখানে এসে দাঁড়াতে পারবেন। যদিও বা এখানে দাঁড়ানোর কোনো অবস্থা নেই, পানি এটা আবার অনেকে হচ্ছে কিছু প্লাস্টিক ফেলেছে, সো এর জন্য হচ্ছে এখানে দাঁড়ানোর অবস্থা নেই। কিন্তু এমনিতে সুন্দর একটা ব্যালকনি বলা যায়, এখানে রাতে কাজে আসবে আশা করি। আর আপনাদের ওয়াশরুমটা যদি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে ওয়াশরুম, একটা বেসিন, একটা হচ্ছে কমোড, হাই কমোড, এদিকে হচ্ছে ট্যাপ, বালতি, লাইটও আছে। আর এটা হচ্ছে পুরোটাই কাঠের। এদিকটা আবার জানলা আছে, ওয়াশরুমের জানালা। বাহ, আর এটা হচ্ছে লবি, দেখতে পাচ্ছেন মোনাই লাক্সারি অন ওয়েভ। বাহ কি বাত। আর এটা কিন্তু সম্পূর্ণটা কাঠ দিয়ে করা, আর এটা এটা মনে হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে কাঠ, সব পুরোটাই কাঠ। এখন হচ্ছে বোটটা ছেড়ে দিচ্ছে ঘাট থেকে, দেখতে পাচ্ছেন এটা আলাদা হয়ে গেছে, এখন হচ্ছে সামনের দিকে যাবে। এটা হচ্ছে এখন ছেড়ে যাচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদের দেখাই নাই, এখানে হচ্ছে সোলার প্যানেল আছে। এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জেলেরা মাছ ধরছে, জাল ফেলছে দুইটা নৌকা দিয়ে। আর এটা হচ্ছে এই জায়গা থেকে ফিল করছি। এখানে সকালে খাবার কি কি দিচ্ছে দেখি, খিচুড়ি, গ্রেভি আর হচ্ছে কেক। তারা এমনভাবে গান শুনছে, গান যদি আসে তাহলে কপিরাইট চলে আসবে। এই বোটের সাথে হচ্ছে খাবার ইনক্লুডেড। নাস্তা করে নেবো এখন। খিচুড়ি, সবজি খিচুড়ি আর হচ্ছে ডিম সালাদ আর হচ্ছে আচার। বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন হচ্ছে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গুয়ার হাওর যে ওয়াচ টাওয়ার, টাওয়ার থেকে হচ্ছে পুরো টাঙ্গুয়ার হাওরটা খুব ভালোভাবে দেখা যায় ভিউটা। সো সেদিকে হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। সো প্রত্যেকবার হচ্ছে আমি সোলো ট্যুর দেই, আপনারা জানেন। সো যাওয়ার পর কিন্তু অনেকের সাথে পরিচয় হয়, ওনাদের সাথে পরিচয় হয়েছে এখানে আসার পর। ভাই এক এক করে নাম বলবেন, আপনার নাম
আমার নাম মোহাম্মদ আলামিন,
একটু জোরে বলবেন। কোথা থেকে এসেছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আপনি?
মোহাম্মদ সোহান, নারায়ণগঞ্জ থেকে।
আপনি?
সানিল আহমেদ, আমরা সবাই একই সাথে আসছি।
আচ্ছা, এই দুই ভাইয়ের কিন্তু চেহারা সেম। আমি হচ্ছে ওনার সাথে আগে কথা বলেছি, পরে কার সাথে কথা বলেছি আমি নিজেও জানি না। সো আপনারা দুইজন ভাই না? আচ্ছা, যমজ ভাই। ওকে, আপনারা সবাই তো ঘোরার জন্য আসছেন, চিল করার জন্য, তাই তো? সো হ্যাঁ ঠিক আছে, আপনাদের সাথে অনেক আনন্দ হবে। আর এখান থেকে যে ভিউটা, মানে অসাধারণ ভিউ, মানে যেদিকে তাকাই মাঝে কিছু বাড়ি ঘর দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকে সব ইনফিনিটি, এখানে একটা বাড়ি আছে এদিকে। হতো আমি পাখির মতো, ভাই গান গান উড়ে বেড়াই সারাক্ষণ, লাগা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার। বোটের একদম সামনে দোলনায় বসে দোল খাচ্ছি, আর হচ্ছে হালকা বৃষ্টি পড়ছে। এতক্ষণ খুব বেশি বৃষ্টি হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি থেমে গেছে। এরপরও আছে একটু, ভালোই লাগছে খেতে। আর এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, যেটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। এদিকে হচ্ছে আবার কিছু বাড়ি ঘর দেখা যাচ্ছে।
বৃষ্টি, চারপাশে হচ্ছে হাওর আর হচ্ছে এক কাপ চা। এখানে যে পানিগুলো, এগুলো হচ্ছে এখন হচ্ছে গ্রিনিশ দেখা যাচ্ছে, এখন হচ্ছে গ্রিন দেখা যাচ্ছে, কিছুক্ষণ গ্রিন কিছুক্ষণ ব্লু দেখা যায়। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ইন্ডিয়া। এই যে দেখা যাচ্ছে ভালো করে, আশা করি এইদিকেও হচ্ছে দেখা যাচ্ছে। মাথা নিচু করে থাকতে হবে। এখান থেকে হচ্ছে মেঘালয় একদম কাছ থেকে দেখা যাচ্ছে, যে মেঘালয়ের পাহাড় এদিক থেকেও দেখা যাচ্ছে। টাঙ্গুয়ার হাওর হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর আর ধরমপাশা মধ্যবর্তী স্থানে অবস্থিত। দুই হাজার সালে টাঙ্গুয়ার হাওর রামসার সাইট বা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জলাভূমি হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। এটাকে বলা হয় মিনি কক্সবাজার। আমার পেছনে ইন্ডিয়ার মেঘালয় দেখা যাচ্ছে। এটার আয়তন হচ্ছে একশো বর্গ কিলোমিটার। এখানে প্রায় একশো চল্লিশ প্রজাতির মাছ পাওয়া যায় এবং দুইশো ধরনের শীতকাল অতিথি পাখি আসে এখানে। আর যদি আপনারা হাউস বোটে থাকতে চান তাহলে হচ্ছে অবশ্যই আপনাদেরকে বর্ষাকাল আসতে হবে, অর্থাৎ মে থেকে অগাস্ট পর্যন্ত। যেহেতু আমি নাইট স্টে করছি, রাতে হচ্ছে দৃশ্য কেমন হয় সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের পেছনে বোট, হাউস বোট, আমরা হচ্ছে যে নৌকায় করে যাচ্ছি। যারা হচ্ছে টাঙ্গুয়ার হাওর এসে প্রকৃতির ডাকে সাড়া দেন তাদের জন্যই হচ্ছে হাউস বোটের এখন প্রবেশ নিষেধ, অর্থাৎ আপনারা গিয়ে সেখানে টয়লেট করে দেন বিধায় আমাদের এখন হচ্ছে নৌকা দিয়ে যেতে হচ্ছে। সো অনেকে আমাকে বলেছেন আমি আসার আগে মলমূত্র থাকার কারণে আপনারা আসতে চান না, সো এটা হচ্ছে এখন বন্ধ করে দেওয়া হয়েছে, রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, আপনারা যে কোনো নিশ্চিন্তে আসতে পারেন। আপনারা আমার পেছন থেকে দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয়ের সুন্দর দৃশ্য। এখানে পানিগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন গাছ, আমার পেছনে হচ্ছে গাছ, গাছের পাশে হচ্ছে হাওর, হাওরের পানি। দৃশ্যটা হচ্ছে অসাধারণ। আপনি যদি এখানে না আসেন তাহলে এই থ্রিলটা আপনারা পাবেন না। সো আমি সবাইকে রিকমেন্ড করবো অবশ্যই আসবেন। আর যে প্রকৃতি ডাকের কথা বলেছি সেটা এখন আপাতত বন্ধ আছে, সো আপনারা আসতে পারেন। আর যদি আসেন তাহলে হাওরে কখনো প্লাস্টিক এবং পলিথিন ফেলবেন না, কারণ এটা হচ্ছে আমাদের সম্পদ, আমাদের রক্ষা করতে হবে। এটা হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের ওয়াচ টাওয়ার, যেখানে আসার জন্য এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম। আর এখন হচ্ছে এটার উপর উঠবো এবং পানিতে নামবো এবং আপনাদের দেখাবো। এদিক থেকে উঠি, এটা অনেক পিচ্ছিল থাকবে, কারণ সবাই হচ্ছে পানি নিয়ে, মানে হচ্ছে আগে গোসল করে, গোসল করে হচ্ছে পানি নিয়ে উঠে যায়, এর জন্য হচ্ছে এটা পিচ্ছিল থাকবে, এটা স্বাভাবিক। আবার এর জন্য হচ্ছে রেলিং দেওয়া আছে, রেলিং ধরে ধরে উঠতে পারবো এটা স্টিলের। সো আমরা হচ্ছে উপর দিকে উঠি আস্তে আস্তে।
এখান থেকে যে ভিউটা দেখা যাবে আশা করছি খুবই চমৎকার হবে। এখান থেকে যদি লাফ দিতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। ও অসাধারণ, অসাধারণ। এখান থেকে হচ্ছে পেছনে ইন্ডিয়ার মেঘালয় দেখা যাচ্ছে, আর এই পাশে এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন গাছ এবং পানির যে সমন্বয়, খুবই ভালো লাগছে, চমৎকার। তো আমরা হচ্ছে এখন নিচে যাব আর পানিতে নামবো। ও অস্থির অস্থির। এই যে দূরে দেখতে পাচ্ছেন রেড ফ্ল্যাগ দেওয়া, এর মধ্যে কোনো হাউসবোট ঢুকবে না। এদিকে হচ্ছে পানি একদম টইটুম্বুর, দেখতে পাচ্ছেন আমার এটুকু পর্যন্ত পানি। সো আমি একটু নিচের দিকে নামার চেষ্টা করি, এখানে রড টোড আছে, আবার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ভাই এখান থেকে উপর থেকে যেভাবে লাফ দিচ্ছে, আমার আসলে এখন নিচে নামতে ভয় হচ্ছে যে আমার ঘাড়ের উপর এসে পড়ে কিনা। এখানে হচ্ছে মাছ দেখা যাচ্ছে, এতটা স্বচ্ছ পানি যে মাছ দেখা যাচ্ছে, এখানে পানির নিচে যে মাছ চলাচল করছে এগুলো দেখা যাচ্ছে। সো ফাইনালি চলে আসলাম নিচে নেমে গেলাম। মনে হচ্ছে যে যে কোনো সময় উপর থেকে লাফ দিতে পারে। ভাই আমার গায়ের উপর দিয়েন না, গায়ের উপর লাফ দিয়েন না। ঠাই না, ঠাই নাই, ঠাই পাবেন না, না কোনো ঠাই নাই। ও এখানে হচ্ছে এটা, এটা কি গাছ ভাই? একটা এটা মানে বাদাম গাছ না? এটা বাদাম গাছের মতো কিছু একটা দেখা যাচ্ছে। জি গাছটাকে আবার স্টিলের কিছু একটা দিয়ে। জি
আর শিমুলতলা গাছ, এই গাছ বাদে আর কোনো গাছই চিনি শিমুলতলা গাছ চিনি।
শিমুল তুলা গাছ আছে নেন, কাঁটা থাকলে শিমুল তুলা নাকি? ওয়াও, ফাইনালি গাছে উঠে যাচ্ছি। ও এদিকে যে গাছগুলো, এদিকে একটু যাওয়ার চেষ্টা করব। আসলে মনে হচ্ছে যে এত কষ্ট করে শুরুতে এসেছি শ্রীমঙ্গল, তারপর মৌলভীবাজার, তারপর সিলেট, সুনামগঞ্জ হয়ে তারপর তাহিরপুর, মানে সব কষ্টই মনে হচ্ছে যে এই মুহূর্তে বিলীন হয়ে গেছে। Welcome to Tanguar Haor. একটা ডুব দেওয়ার চেষ্টা করি, এটা দিয়ে ডুব দেন, এটা দিয়ে ডুব দেওয়া যাচ্ছে না আসলে, ধরে রাখছে এভাবে। আহ আমি গোসল শেষে চুল শুকাচ্ছি, দেখতে পাচ্ছেন কাপড় শুকাতে দিয়েছে এখানে। আর কাপড় শুকানোর টেকনিক আপনাদের দেখাই। আমি হচ্ছে যেহেতু এটা উড়ে যাবে অনেক বেশি বাতাস, এটা হচ্ছে এখানে লাগিয়ে দিয়েছি টি শার্ট, আর শর্টস হচ্ছে এখানে বেঁধে দিয়েছি। সো একটু টেকনিক কাটালাম, তোয়ালেটা দিয়েছি এভাবে এদিক থেকে এনে এদিক থেকে বাতাসে উড়ে চলে না যায়। সো এখানে চুল শুকাচ্ছি, মানে আপনি যদি বাসায় হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকান, এই যে অনুভূতি, এটা আসলে খুবই অন্যরকম। আর যেহেতু আমার চুল বড়, সো আমার হচ্ছে চুল শুকানো নিয়ে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। আর এখন হচ্ছে যেটা করেছি যে একদম ছাদে এসে রোদ আছে খুবই হালকা, আর আমার ফেসে দেখতে পাচ্ছেন অলরেডি ট্যান পড়ে গিয়েছে, সান ট্যান, এই হলো অবস্থা। আর তাছাড়া এমনিতে অনেক ভালো লাগছে। সবাই খেতে বসেছে, আমিও যদিও বা এখনো যাইনি, খাইনি, এখনো যাবো, খাবো। আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে কি খাবার দিয়েছেন, কি খেয়েছি, কেমন অভিজ্ঞতা ছিল, সব শেয়ার করবো। আর এই ভিউটা দেখুন, এখানে খাবারে আছে হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে পাবদা মাছ, আলু ভর্তা, ডাল নেই ভাই, ডাল ডাল দিয়েন, বিসমিল্লাহ। মুরগির মাংস দিয়ে খাই, আর হচ্ছে পাতলা ডাল আছে। হুম, ওদের খাবারগুলো আসলে মজা হয়। পাবদা মাছটার মধ্যে একদম র ফিল পাওয়া যাচ্ছে। আলু ভর্তার পাতলা ডাল, এটা খুব ভালো। তো সব মিলিয়ে বলবো যে লাঞ্চটা খুবই ভালো ছিল। তো ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি নীলাদ্রি লেকের কাছাকাছি। এটা নীলাদ্রি লেক না, এখান থেকে দশ মিনিট হেঁটে তারপর হচ্ছে নীলাদ্রি লেকের কাছে যেতে হবে। হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে একটা বাইক নিয়েছি, এখানে জন প্রতি দুশো টাকা করে, মানে নিবে এবং আনবে লাকমাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। সো আমার সাথে আছে হচ্ছে এই যে সানি ভাই, সানি ভাই না?
অনিল ভাই, অনিল ভাই।
হ্যাঁ অনিল ভাই, আচ্ছা অনিল ভাই আছে আমার সাথে। আর হচ্ছে আমরা হচ্ছে এখন যে পেছনে হাউস বোট আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এর সামনে যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মেঘালয়। এখানকার রাস্তাগুলো খুব একটা ভালো না, এর জন্য হচ্ছে বাইক রাইড করতে কষ্টই হচ্ছে।
না, একেবারে।